দিনটা ছিল নয়ই ডিসেম্বর। সকাল সকাল উঠে সবাই নাচতে নাচতে বেরিয়ে পড়লাম বড় কাছারি যাওয়ার উদ্দেশ্যে। দিতে যাচ্ছি কিট্টুর মানসিক পুজো। এই যে গাড়িতে দাদুর কোলে বসে রয়েছে আমাদের কিট্টু সোনা, আর আমরা এদিকে ভীষণ নাচতে নাচতে যাচ্ছি সবাই মিলে। সবাই একসাথে হলে যা আনন্দ হয় আর কি। বড় কাছারিতে পৌঁছিয়ে গাড়ি রেখে আর আমরা চলে এসেছি দোকানে, এখান থেকে পুজোর সমস্ত জিনিস কিনে নেব বলে। পুজোর যা যা লাগবে সব আমরা যেখানে গাড়ি রেখেছি সেখানেরই দোকান থেকে নিয়েছি। এদিকে কিট্টুবাবুও রেডি হয়ে গেছে পুজো দিতে যাওয়ার জন্য। আর এই যে আমাদের আজকের গোপাল, কিট্টুর মানসিক দেওয়া হবে এই গোপাল দিয়েই। দোকানের দাদা গোপালকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। চলো এবার আমরা সবাই মিলে যাই পুজো দিতে।
এটাকে পজ করে রাখবি।
কিট্টুকে স্নান করিয়ে নতুন ড্রেস পরিয়ে এবার রেডি করানো হচ্ছে পুজো দিতে যাওয়ার জন্য। আর তার আগে ওকে একটু এখানে সাজিয়ে নেওয়া হচ্ছে। তবে তার তো ঠান্ডার মধ্যে ঠান্ডা জলে স্নান করে একদমই মুডটা খারাপ হয়ে গেছে। এখানে ওকে যত সাজাচ্ছে তত একটু একটু করে কেঁদে উঠছে। আর আমাদের কোলে থাকলে তো বিশেষ করে বেশিই কাঁদছে, অথচ যেই চলে যাচ্ছে দাদুর কোলে ব্যাস অমনি ওর কান্না ভ্যানিশ। ঠিক দেখো আমার কোল থেকে যেই ও বাবার কোলে গেল ওর কান্না একদমই থেমে গেল।
কি আর বলবো, এই না হলে দাদু ভক্ত নাতি। মন্দিরের চারিদিকে তিনবার গন্ডি কাটতে কাটতে পরিক্রমা করার পরে ভেতরে গিয়ে পুজো দিলাম। সুন্দরভাবে পুজো সারার পর খাওয়া দাওয়া সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম টুকটাক কিছু কেনাকাটা করতে। কিন্তু অল্প কিছু কিনতে গিয়ে কিনে ফেলেছি অনেক জিনিস, তাতে আবার গাড়ি একটু বেশিই ভরে গেছিল। এবার বাড়ি ফেরার পালা, তবে বাড়ি ফিরবও কিন্তু আমরা আনন্দ করতে করতে। বেশ ভালো যার সব ভালো তার। ভালোভাবে পুজো দেওয়া হলো, সবাই কত আনন্দ করলো। তো চলো এবার বাড়ি ফেরা যাক।
ধরে রাখো, ধরে রাখো, এখানেই ধরে রাখো। যা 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 যা, তাড়াতাড়ি ভিডিওটা করো।
বাড়ি আসার পর কিট্টু আমাদের সাথে ভীষণ নাচ করেছে, আর ওর মেনুর সাথে নাচ করছে, এটাতেই ওর আনন্দ। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। টাটা।